সত শ্রীকাল, সালাম আলাইকুম। হ্যালো গাইস, আশা করব তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যেসব ভক্তবৃন্দরা মায়ের চরণে সমর্পণ হয়েছিল সেই সব ভক্তবৃন্দদের মাথায় ধুনুচি পোড়ানো হবে এবং সেই ধুনুচি পোড়ানো দিয়ে শুরু হবে আগুন সন্ন্যাসী। বিভিন্ন গ্রামে কীভাবে পুজো হয় সেটা তোমরা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। এই হলো গ্রামের কালচার, সংস্কৃতি, যেটা শহরে মানুষেরা দেখতে পায় না। আজ এই চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থাকো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। কে কে সাতমুলি গ্রামে এই মা মনসার পুজো দেখতে এসছো অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আরও পার্শ্ববর্তী প্রতিটা গ্রামের মানুষ যাতে আমাদের এই গ্রামের পুজোটা দেখতে পায়। আপনার একটি মাত্র শেয়ার অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। তাই বেশি দেরি না করে অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করুন আর স্কিপ করবেন না, পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবেন, খুবই ভালো লাগবে। আর একটা কথা, এই চ্যানেলে যারা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট ভিডিওর গুরুত্বটা অনেকটা বাড়িয়ে দেয়। তো এই হচ্ছে সেই জায়গা যেখানে আগুন সন্ন্যাসীটা হয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ এখানের চারকোলগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। এই চারকোলগুলো যে ধুনুচি পোড়ানো হয়েছিল সে ধুনুচি পোড়ানোর আগুন দিয়ে এই চারকোলগুলো জ্বালানো হবে। বাকিটা কি হবে তা ভিডিওটার মধ্যে দেখে নাও, একদম স্কিপ করবে না। আপনি হয়তো লক্ষ্য করে দেখেছেন চারিদিকে কত মানুষের ভিড়। গ্রামের প্রতিটা মানুষ এই আগুন সন্ন্যাসী দেখার জন্য এসছে, আর বাকি ভক্তবৃন্দরা সেই আগুনটা জ্বালাতে সাহায্য করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণের মধ্যেই আগুন সন্ন্যাসী শুরু হবে, তো কোথাও যাবেন না।
ও পিসি, দেখতে পাচ্ছ?
ইয়াগুলো আসছে হেভি কোয়ালিটি।
মেয়েটার মাথাটা চলে আসছে।
আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।